আয় না, গালের মধ্যে মেকআপ নাই।
ভিডিও হইতেছে, ভিডিও ওপরে।
ভিডিওই তো। হাই হাই ওই হাই হাই
এই যে আমি। Hey friends, welcome back to part two. অনির্বাণের birthday part two নিয়ে চলে আসলাম। তো বার্থডে পার্ট টুতে আরও বেশি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওজ আছে, কারণ পার্ট ওয়ানে তোমরা যা দেখতে পেরেছো সেটা জালওয়া ছিল মাত্র, আর এখন হবে আসল খেলাটা তোমরা দেখতে পারবে। কারণ এখানে খাওয়া দাওয়ার সময় যা আমরা আনন্দ করেছি সেগুলো আছে, অনির্বাণ কী কী আনন্দ করেছে সেগুলো আছে, অনেক কিছু আছে, সেগুলো তোমরা দেখতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না টেনে দেখো তাহলে তোমাদের খুব ভালো লাগবে, কারণ লাবুর ভিডিও আর ওর মাসির ভিডিও সব থেকে বেশি আছে। ওরা দুজনে মিলে এই ভিডিওটাতে মানে পুরো আনন্দ করেছে, মানে কি বলি, ওদের দুজনকেই সব থেকে বেশি তোমরা দেখতে পারবে। ভিডিও রাখছিস তো? কেক কাটার ভিডিও রাখছিস তো?
আছে ক্যামেরাতে গেছে, আমার মনে তো নাই।
এই রাম,
তো তুই এখানে হাত মারতে গেলে আমি জানি না।
আমার কেমন লাগছে বল?
ভিডিও না, যে উল্টা পাল্টা কীর্তি করবে এগুলো ভিডিও নিবে না।
এই চেয়ারটা তোলো, ওপরে দাও পাঞ্জাবিটা, ওপরে রাখো, পায়ের ওপরে,
চল তো আমরা দুজনে ওদের পাশে দাঁড়াই।
পায়ের ওপরে দাও পাঞ্জাবিটা।
টাকা হ্যাঁ
আর বলো না ব্যাংক তো তুমি সুব্রত কে আর বল।
সুব্রতটাকে। আরে আরে হইলো, একটা ডাকলেই হইলো। কি সেইটার সামনে আরো বেশি বড়।
বৃষ্টি আছে কিন্তু।
দাদু ডাকে,
এই বাড়ি পৌঁছায় ফোন করে
কথা কবি না তুই, তুই একবারও কথা কস নাই, একবারও কথা কইস নাই।
বলে বলছি তো, বলে বলছি তো,
বলছিস বলছিস আমি কি হয়?
বলে ছোদ্দা দাই, ছোদ্দা দাই। হ্যাঁ কি বলতে পারবে না।
বলো বলো বলো, তুমি দাদা বাড়ি যাবো না? হ্যাঁ যাবো না?
ভিডিও হইতেছে, ভিডিও ওপরে স্ক্রিনশট নিবি।
ভিডিওই তো। আসো জামাই।
হ্যাঁ লাবু লাবু কমপ্লিট, লাবু ভিডিও ভিডিও ছবি না, ছাড়ো ছাড়ো, মেকআপ মেকআপ মেপাক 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 লেগে যাবে, ছাড়ো।
কন্ট্রোল কন্ট্রোল মজনু, কন্ট্রোল কন্ট্রোল উদয়, কন্ট্রোল উদয়, কন্ট্রোল।
ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আসো আসো। হ্যাঁ। এখান থেকে সরো, লাইটে গরম লাগছে তো, ওদিকে গিয়ে বসো। ওই যে টাকা কি তোমরা তোমরাও দেখছো?
আমরাও মানে আরো কে কে যেতেছে।
সবাই সবাই এই টাইমে বার হচ্ছে।
টাটা, আমরা চলে যাচ্ছি এখন, আসাম যেতে হবে অনেকটা দূর।
টাটা
টাটা, ভালো থেকো।
টাটা, thank you. আমি
তুই তো ফটো উঠে নে,
অনেকক্ষণ বৃষ্টির পরে একটু বৃষ্টিটা থামলো বলে, আবার জানি না কখন স্টার্ট হয়। আমরা তো ভেবেছিলাম পার্টিটা বোধহয় বানচাল হলো, বাট না, বৃষ্টি কমার পরে অনেকেই চলে এসছে। তার মধ্যে সর্বপ্রথম বুনুর সব বান্ধবীরা।
কি অবস্থা,
এরা হলো খেলা দেখার পার্টি। ওখানে এলইডি স্ক্রিনে খেলা দেখার জন্য বৃষ্টিতে ভিজতেছে, তবু খেলা দেখা চাই।
সবাই দেখে দেখ সব থেকে ফানি লাগতেছে।
আর এখানে বান্ধবীর বরদের দেখো, ওরা বৃষ্টিতে ভিজে ইন্ডিয়ার খেলা দেখছে। সেদিন ইন্ডিয়ার খেলা ছিল, ওই এলইডি স্ক্রিনে বুনুদের যে ভিডিওস ছিল সেগুলো দেওয়ার কথা ছিল, বাট এখানে বৃষ্টির জন্য খেলা হচ্ছে। তারই মাঝখানে দেখো আমিও একটু স্টাইল মেরে ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে।
নাই, ওই আইসক্রিম নাই, আইসক্রিম নাই, আমি ভাত খাওয়ার পরে খাবো, ভাত খাওয়ার পরে খাবো।
কি দাবি কি আমি বলতে পারছি না। আছে আছে আছে, বাইরে স্টার বাইরে স্টার্টারের দোকানে আছে।
মাছ খা দিদি। এই মামু না খাবো না, আমি খাইছি বল।
কি খাও?
মাছ খা, মাছ খা, ফিশ ফিশ মাছ
ওইটা খাবে না, ওই টেস্টিটা খাবে।
টেস্টি খাবি? এই যে টেস্টি, দাঁড়া টেস্টি মাছ খাবা না, সলিড খাবা না ভাই, তুমি তুমি প্রোটিন খাবা না, খাবা না তুমি, তুমি কার্বো খাবা, জাঙ্ক ফুড খাবা, এটা তো হবে না।
জাঙ্কটা খাবে।
যে মানি করে রাখো বাচ্চা।
আচ্ছা
ও গুপিদা, ও গুপিদা, কোথায় একটা ফোন করো না।
ওরা ব্যাগটা গেছে।
কি জ্বালা দেখো, রাগ ওঠে না।
আমি যেহেতু আগেই খাওয়া দাওয়া করে নিয়েছি, তো এখন শুধু বুনুরা খাবে, ওদের জন্যই ওয়েট করছি। এখানে বুনুরা আর বুনুর বন্ধু বান্ধবীরা আর আমার জিজুর সব বন্ধু বান্ধবীরা ওরা খেতে বসেছিল লাস্ট ব্যাচে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ি চলে যাবো।
ব্যাক ক্যামেরাই তো
দেখাচ্ছি দেখাচ্ছি, বলো।
আরে শোনো, আমি একটা কথা বলি, খাবো না
দে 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 দে।
খাবে তুমি?
বুনু
না আয় হায় ওয়ে হয়ে আয় হায় ওয়ে হয়ে বদ্দো বদ্দি বদ্দো বাদ্দো বাদ্দি বাদ্দো বাদ্দি।
ওটা আলু না তো,
আয় চুপা আলু। হ্যাঁ ঠিক আছে, আলু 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 আলু।
ওটা।
ওইটাতে বসি ভাই, ওইটাতে বসি ভাই।
আয় আয় মামা ভাই, ওই দেখ ওই দেখ ওই দেখ, এই যে এই পাতে পোষাইলো না, এখন জিজুর পাতে। ওগুলো খাবে না, ফিশ ভাত দাও মুখে। মিষ্টু দিবে, মিষ্টু মিষ্টু দিবে, মিষ্টু।
বসে পড়ো। তিন্নি তিন্নি, ইস গালটা কি অবস্থা করছে রে।
আয় মামা আয়, আয় মামা আয়, যাই ওকে ডাক দে তো, ডাক দে।
খাও খাও, তাকাই তাকাই, খাও
খাও খাও খাও খাও।
খাও, লজ্জা পায় কেন? আবার এমন
মামাম পড়ে যাবে, বসো, পড়ে যাবে, বসো।
খাইতে খাইতে লাবুর মুখের ছাবাগুলো খায়। মোনা মোনা, ও মোনা, পড়ে যাবে তো, পড়ে যাবে না, ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ
বসো বসো বসো। ও মোনা,
বাড়ি চলে গেছে।
ওই যে আসছে। আয় তোতন দা,
তোমার টাকা তোমার কি
ছয়টা না পাঁচটা। তোমার সাথে কোনো কথা নাই, ফোন করছিলাম মনে আছে?
কি বাবা কি? আর দে না, কি চা দে না রে, দে না।
তোমার সাথে কোনো কথা নাই, ফোন করছিলাম আমি। মা এমন খাবি না মোনা? মেকআপ মেকআপ, I makeup, I না, তা গালের মধ্যে মেকআপ নাই। মা
মানা মিষ্টুর গালটা একটু ধরো তো।
না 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 না, রিকোয়েস্ট প্লিজ, মেকআপ করেছি না, সেজেছি।
মিষ্টি
মনা মনা, আমরা সেজেছি না, আমরা ছবি তুলবো তো, তাই না? ছবি তুলতে হবে না? বসো বসো বসো।
মিষ্টুর চোখের পাতাগুলো কেমন? চোখের পাতাগুলো।
না না মানা, লাগে না মানা, খুলে আইসা পড়বে হাতে।
খাওয়া দাওয়া শেষ, তো বুনুর ফুল লুকটাও তোমরা দেখে নাও আরেকবার ফ্রন্ট ক্যামেরায়। ওকে দারুণ লাগছিল, প্রিয়াঙ্কা দি সাজিয়েছে, জাস্ট ওয়াও লাগছিল।
দেখো my no makeup look, worst look. তো বুনু এখানে শুয়ে শুয়ে অনির্বাণকে ঘুম পাড়াচ্ছে, আর লাবু তো ঘুমিয়ে পড়েছে, আর ফোনের ফটোস দেখছিল মেবি আজকের সব ফটোসগুলো। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। অনুষ্ঠান টনুষ্ঠান সব শেষ, এখন আমরা ঘুমায় পড়বো। দেখো অনির্বাণ লাবু দুজনকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে আমরা একটু একটু ঘরটা গোছালাম একটু, কালকে আরো অনেকটা গোছানো বাকি, তো ঘরটার গোছানো শেষ, এখন আমরা ঘুমায় পড়বো। এখন দাঁড়াও আগে দেখি কয়টা বাজে। কিসের দুইটা বাজে? আসলাম দুইটার দিকে, তিনটা ছত্রিশ বাজে, চারটা বাজে, প্রায় চারটা বাজতে চললো, তিনটা ছত্রিশ বাজে। সব কিছু করে করে কি রে, কেউ মনে বাইরে কথা বলছে রে। তো চার ভাবছি আর ঘুমাবো কি ঘুমাবো না, চল ব্যালকনিতে যাই গল্প করি, গল্প করে ম্যাগি বানাই একটু, ম্যাগি বানাই খেতে খেতে ব্যাস। তারপরে একটু পরে সূর্যোদয় দেখি, আর এক ঘন্টা পরেই সূর্য উঠবে। ও তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Okay, so bye for now. Next ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অনির্বাণের বার্থডে সিরিজটা এখানেই শেষ হলো। এরপরে অনির্বাণকে আরও যদি তোমরা দেখতে চাও সেটা তোমরা আমাকে কমেন্ট করো, আমি অনির্বাণের আরও অনেক ভিডিও পোস্ট করবো, শর্টসে পোস্ট করবো, কারণ ও মাঝে মাঝে ভিডিও ছাড়ে, বুনু আমাকে ওর ভিডিও পাঠায়, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। Okay, so bye for now. Next ভিডিওতে আবার দেখা হবে। Till then miss me please, bye.